গেলে আপনার গণসংখ্যা রেখা বা আয়তরেখা যেটা বলেন, আয়তরেখা কি অঙ্কন করা সহজ হবে, ঠিক আছে? রুবুল ভাই মনে হয় পারেনি অঙ্কগুলো, তাই না? হ্যালো,
হ্যাঁ।
এগুলো মনে হয় পারেন আপনি নাকি?
হ্যাঁ, এগুলো তো পারি।
আচ্ছা আচ্ছা, ইয়াহিয়ার কি খবর?
হ্যাঁ, এগুলো আমিও পারি।
আচ্ছা আচ্ছা, তাহলে একটা অঙ্ক করি আমরা। আচ্ছা, একটু একবার দেখা, তারপরে হচ্ছে একটা অঙ্ক করতে দেই, ঠিক আছে? খাতা কলম আছে না সবার কাছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা ওকে। তাহলে এরকম একটা অঙ্কে আমাদের প্রথম কাজ থাকে হচ্ছে প্রশ্নের উপরে, ঠিক আছে, 10 শ্রেণী ব্যাপ্তি নিয়ে গণসংখ্যা তৈরি করো, ঠিক আছে? এটা লেখা থাকতে পারে, নাও পারে, ঠিক আছে?
গরম হয়ে গেছে।
যদি থাকে তাহলে 10 বা 5 যেটা থাকে ওইভাবে করবেন, আর যদি না থাকে তাহলে যে আমি কি ধরি 10 শ্রেণী ধরে, ঠিক আছে, এটা লিখে দিবেন,
আবার বলে অটোমেটিক মনে করে
বুঝা গেছে?
হ্যাঁ।
তারপরে
আচ্ছা, তাহলে এখানে প্রথম কাজ হচ্ছে আমাদের সর্বোচ্চ সংখ্যাটা খুঁজে বের করা। এই যে আমরা সর্বোচ্চ সংখ্যাটা খুঁজে বের করছি। তারপরে কাজ হচ্ছে এই উপাত্তর সর্বনিম্ন সংখ্যাটা খুঁজে বের করা। সর্বনিম্ন মান এই যে আমরা লিখছি 22, এখানে টোটাল উপাত্তটা কি গুনতে হবে, তাই না? 30টা উপাত্ত এখানে আছে। এই কি জিনিসগুলো আমাদের লাগবে। এখন কি আমরা পরিসরটা নির্ণয় করবো, তাহলে এখান থেকে পরিসরটা নির্ণয় করার জন্য পরিসরের সূত্র হইতেছে হলো সর্বনিম্ন সর্বোচ্চ মান বা সংখ্যা যেটা বলেন, আর একটা হচ্ছে সর্বনিম্ন মান। এই দুইটার কি বিয়োগ দিলে যেটা থাকে ওইটাই কি পরিসর, ঠিক আছে?
হুম।
পরিসরে আপনি যদি শ্রেণী ব্যক্তিতে ভাগ দেন তাহলে পান হচ্ছে শ্রেণী সংখ্যা। এখন শ্রেণী সংখ্যাটা কি আপনার একটা পূর্ণ সংখ্যা না আসতে পারে, মানে দশমিক সংখ্যা আসতে পারে, ঠিক আছে? দশমিক সংখ্যা হইলে ওইটা কাছাকাছি যে পূর্ণ সংখ্যাটা আছে ওইটা নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, বুঝছি।
তারপরে কাজটা তো সহজ, আপনার হচ্ছে সর্বনিম্ন সংখ্যার কি আমাদের কত আছে 22, তাই না? তাহলে এখান থেকে হচ্ছে আপনি 21 ধরবেন, কারণ কি একটা সৌন্দর্য একটা ব্যাপার আছে। তাহলে কত ধরবেন? 21 ধরবেন। যদি 25 থাকে সেক্ষেত্রে কি 21 থেকে শুরু করবেন, ঠিক আছে? তাহলে করার পরে আমরা 21 থেকে 30 লিখলাম, লেখার পরে আপনার হচ্ছে
ও কইছে আমি এই কথা।
21 থেকে 30 মধ্যে কয়টা আসছে? ওটা কয়টা লাগবে তাহলে?
কি কর ভাই, কি জানি গেল?
বলছি 21 থেকে 30-এর মধ্যে যে কটা থাকবে ওই কটা লাগলে মানে টালি হিসেবে লাগবে।
আচ্ছা, 21 থেকে 30-এর মধ্যে কয়টা সংখ্যা আছে আমরা এখানে দেখবো কি, এই যে এখান থেকে আমরা সব লিখবো প্রথমে, এই শ্রেণীব্যাপ্তিটা সব লিখবো, ঠিক আছে? শ্রেণীব্যাপ্তিটা সব আমরা লিখবো এখানে 21 থেকে 30, 30 থেকে মানে 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, ঠিক আছে? সর্বোচ্চ সংখ্যাটা কত ছিল? 70 ছিল। এই 70 পর্যন্ত আমরা করলাম। করার পরে আমরা কি প্রথমে দেখবো 25। প্রথমে কি সংখ্যা আছে? 25 আছে। 25টা কোন ঘরের মধ্যে আছে? এখানে, এখানে একটা ট্যালি দিব, ঠিক আছে? তারপর আছে 32, 32 এখানে একটা ট্যালি দিব। এই যে 42 কোন ঘরে আছে, এখানে একটা ট্যালি দিলাম। এইভাবে আমরা কি এগুলো পূর্ণ করবো। পরে ট্যালি মানটা এখানে লিখলাম, লিখলাম পরে তারপরে তো এটা সহজেই, ঠিক আছে? গ্রাফ পেপারে কি কয়টা অক্ষ আছে? এই যে দেখেন, এটা হলো কি ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ। নিচে কি আরো অক্ষ আছে, এগুলো কি দেয়া লাগে না, তাই না? একটা হচ্ছে এক্স প্রুফ দেওয়া যায়, ওয়াই প্রুফ দেওয়া যায়। আচ্ছা, আমরা এই পর্যন্ত, আর এটা হচ্ছে কি ও অক্ষ, তাই না? মানে এখানে কি ওতে মিলিত হয়েছে সে অক্ষ দুটো। এগুলো এটা কি বোঝানো লাগবে?
না, এটা তো বোঝা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এই অঙ্কটা একটু ট্রাই করেন, ঠিক আছে? এটা সহজ আছে, খালি গ্রাফটা একটু ট্রাই করেন। যার গ্রাফ পেপার নাই, খাতায় কোনো রকম বোঝানো গেলে হয়েছে, ঠিক আছে?
এটা গেঞ্জি আছে, আবার এটাই পরে লাই।
আর ডিস্টার্ব করবো আর ডিস্টার্ব করবো।
পরিষ্কার।
এই যে এই যে এই যে।
ঠান্ডা লেগে গেল হুট করে।